মায়ের মুখটা কদিন যেন কেমন। মা আর সবসময় গুনগুনিয়ে গান গায় না, আমার সঙ্গে খেলে না, স্কুল দিতে যায় নিতে যায়, আমায় জড়িয়ে ধরে বসে থাকে। কিন্তু আগের মতো আর গোটা রাস্তা আমার সঙ্গে তেমন কথা বলে না, কি যেন ভাবে। প্রায় দিন ছুটির সময় মা একটু দেরিতেই আনতে আসতো। এখন স্কুলের পরে গেটের ধারে এলেই দেখি মা কেমন মুখে দাঁড়িয়ে আছে। সামনে গেলেই মা শক্ত করে চেপে ধরে। আগে দুপুরবেলা মা আমায় ঘুম পাড়িয়ে নিজেও ঘুমিয়ে পড়তো। বিকেলবেলা ঘুম থেকে উঠে খেলতে যাওয়ার জন্য আমিই মাকে ডাকতাম। এখন ঘুম ভাঙলেই দেখি মা আমার পাশে শুয়ে আমার গায়ে মাথায় হাত বোলাচ্ছে। বিকেলে পার্কে নিয়ে যায় না, আমায় ছাদে নিয়ে গিয়ে কত কিছু বলে। মা, আমি যে কিচ্ছু বুঝি না মা। দিনটা মনে আছে, পনেরোই আগস্টের আগের দিন। কি মজা, রাত্রি করে খাবো, একসঙ্গে টিভি দেখবো, স্কুলে যাওয়ার জন্য তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে না। কিন্তু না, মা আমায় তাড়াতাড়ি খাইয়ে দিল। তারপর দেখলাম মা একটা কালো কুর্তি পরে ব্যাগে জলের বোতল, মোমবাতি আর লাইটার নিল। আমি জিজ্ঞাসা করলাম, কার জন্মদিন মা, আমি যাব না? মায়ের দু চোখ ভর্তি জল। ঠামি বলল, বৌমা ওকেও সঙ্গে নিয়ে যাও, এই ইতিহাসের ও সাক্ষী হোক। দেখলাম সবার হাতে মোমবাতি জ্বলছে আর বলছে, justice for R G Kar, justice for R G Kar. মাকে জিজ্ঞাসা করলাম, মা এগুলো কিসের আলো? মা বলল, শিক্ষার আলো, মনুষ্যত্বের আলো, আর আমরা সবাই আলোর পথযাত্রী। মা, আমি যে কিচ্ছু বুঝি না মা।